আসসালামু আলাইকুম। অ্যাডমিশন জার্নির এই সময় পর্যন্ত এসে আমাদের সকলের মনের ভিতরে একটা ভয় ঢুকে যায়। আমরা যে প্রত্যাশা নিয়ে আমরা অ্যাডমিশন জার্নি শুরু করেছিলাম, আমরা কোচিংয়ে সুপার ভাবে পড়াশোনা করব, কোচিংয়ে যা পড়াবে তাই পড়বো, সেই লেভেলে মার্ক আসবে, পরিশ্রম করে ফাটাই দিব, কিন্তু এখন কোনোটাই করতেছে না। আমাদের আশানুরূপ মার্কও আসতেছে না। আমরা ক্লাস টেস্ট খারাপ হচ্ছে, উইকলি খারাপ হচ্ছে, পজিশন অনেক পিছনে যাচ্ছে, পরীক্ষা ভালো হলে দেখা যাচ্ছে পজিশন পিছনে, আমার চেয়ে আর অনেকে বেশি ভালো করতেছে। ফলে এই সময় যে প্রশ্নটা আমাদের সবার মাথায় আসবে, আমি কি চান্স পাবো? আমার মনে হয় না চান্স হবে। এই পর্যায়ে এসে এই প্রশ্নটা সবাই ফেস করে, সে যত ভালো স্টুডেন্টই হোক, সে যত ভালো মার্কই পাক, এইটাই ফেস করবে যে আমার কি চান্স হবে ভাইয়া, অল্প কিছু সিট। তোমাদের এই সমস্যা থেকে উতরাতে হবে। আমি একটা কথা আমার অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস প্রায় সকল ক্ষেত্রে বলে থাকি, এমনকি কাউকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আমি এই কথাটাই বলে থাকি যে admission is just a mind game. বা অ্যাডমিশনে যতটা মেধার প্রশ্ন, তার চেয়ে অনেক বেশি বড় ভূমিকা রাখে আমাদের মেন্টালিটি। আমাদের মেন্টালিটি যদি আমরা এখানে ইমপ্রুভ করতে পারি, আমাদের মেন্টালিটি যদি পজিটিভ হয়, আমরা যদি চান্স পাবো এই মেন্টালিটি নিয়ে পরিশ্রম করে থাকি, তাহলে আমরা চান্স পাবো। কিন্তু আলটিমেটলি আমাদের টোটাল সোসাইটি আসলে ডিজাইনই নেগেটিভভাবে করা হয়েছে। আমাদের ভয় বেশি ঢুকবে, আমরা চান্স পাবো না, এই পার্সেন্টেজটা বেশি আসবে, চারদিক থেকে এগোতে হবে। ইভেন আমাদের মনও এটাই বলবে যে আমার দ্বারা হয়তো হবে না। কেন হবে? কারণ আমার চাই দশজন স্টুডেন্ট আমার বেশি ভালো করতেছে আমার ক্লাসে, আমি যে মার্ক পাই এই মার্ক আমি নিজেই সন্তুষ্ট না, এই মার্ক আমাকে বলে দিচ্ছে আমার পড়া হয় নাই, এমনটা হচ্ছে, তাই না? আমি কোচিংয়ে দুই ঘন্টার ক্লাসে যা পড়াচ্ছে আমি দুই দিনও তাহলে শেষ করতে পারতেছি না, ক্লাস টেস্ট খারাপ হচ্ছে, উইকলি খারাপ হচ্ছে, যে পরীক্ষা দিয়ে সেখানে মার্ক পাচ্ছে না, বাসা থেকে ধমক খাচ্ছে, চান্স হবে না, শুধু শুধু টাকা নষ্ট করতেছে, এমন কথা বলা বলে বন্ধু বান্ধব সেম টাইপের কথাবার্তা বলে, আরে ও এত পরিশ্রম করছে তারই চান্স হয় না, আরে ওর তো এই অবস্থা হয়েছে, আরে ও তো খুব ভালো পড়তেছে, ও তো খুব ভালো মার্ক আসতেছে, ও তো চান্স পেয়ে যাবে, আমি চান্স পাবো না। মানে এই ধরনের মেন্টালিটি আমাদের কাজ করে। বা এখান থেকে আমরা বের হবো কিভাবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমরা এই অবস্থা থেকে কিভাবে বের হতে পারি, বা এই ধরনের দোদুল্যমান মন, কখনো পরীক্ষায় ভালো হলে মনে হয় আমি চান্স পাবো, কখনো মনে হয় পরীক্ষা খারাপ হলে মনে হয় যে আমার চান্স হবে না, ভাইয়াদের মোটিভেশন শুনলে মনে হয় না আমি চান্স পাবো, এই সিট আমারই, ভাইয়াদের মোটিভেশন শেষ, বাসায় আসে পড়তে বসলে মনে হয় যে চান্স পাবো না। আমাদের নেগেটিভ পিছনে ডাকছে, সোশ্যাল মিডিয়া পিছনে ডাকছে, রিলেশন পিছনে ডাকছে, তাই তো? আমাদের বন্ধু বান্ধব নেগেটিভিটি শোনাচ্ছে, কিছুদিন পর পত্রিকায় বারবার হেডলাইন আসবে, সোশ্যাল মিডিয়ায় বারবার হেডলাইন আসবে যে প্রতি আসনে প্রতি আসনে এতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, এক সিটের বিপরীতে চল্লিশ জন, এক সিটের বিপরীতে ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, তখন আরো ভয় ঢুকে যাবে, কি ব্যাপার আমি তিরিশ জন চল্লিশ জনকে ওভারটেক করে একটা সিটকে আমি নিতে পারবো, এত এত মেধাবী আমি না, আমি তো মেধাবী না, তাহলে কি সম্ভব, তাহলে কি সম্ভব চান্স পাওয়া? একেবারেই সম্ভব না। তাহলে আমাদের উল্টা ভাবে চিন্তা করা লাগবে আলটিমেটলি।
কতজন পরীক্ষা দিচ্ছে সেটা জানার দরকার নাই, ক্লাস টেস্টে কেমন মার্ক আসছে এটা আমার চান্স নির্ভর করবে না ভাইয়া। তুমি চিন্তা করে দেখো তোমার ক্লাস টেস্টে কত মার্ক আসছে, এটা মানে এইটা দিয়ে তুমি কি বুয়েটে, ঢাকা ভার্সিটিতে, মেডিকেলে কোনো ধরনের ইমপ্রুভমেন্ট হচ্ছে না? তুমি এটা দ্বারা বোঝা যায় তুমি কতটুকু পরিশ্রম করতে পারতেছো। ওকে, এখন তো ক্লাস টেস্টে মার্ক খারাপ আসতেছে, প্রপারলি ভালো মানে পড়াশোনা করে তুমি পড়াশোনা করতেছো কিন্তু ভালো মার্ক আসতেছে না, এখানে তোমার সেই লেভেলের কোনো সমস্যা আমি মনে করতেছি না। এমনটা হতে পারে আমাদের বেসিকে ঘাটতি থাকতে পারে, আমরা এখনো ততটা যতটা জানা দরকার ছিল এতক্ষণ হয়তো ততটা আয়ত্ত করতে পারি নাই, এমনও হতে পারে, তাই না? আমরা ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করবো। মার্ক খারাপ আসতেছে এই জন্য চান্স পাবো না মনে করে আমি যদি পিছিয়ে যাই, বা চান্স পাবো না মনে করে যদি আমি অপশন খুঁজি ডানে বাঁয়ে যে আপনি মেডিকেল কোচিং করতেছি তাহলে কি ভার্সিটি অপশন রাখবো কিনা, মেডিকেলে যদি না হয় তাহলে ভার্সিটিতে হওয়া লাগবে, তাই না? আমি ইঞ্জিনিয়ারিং করতেছি, ইঞ্জিনিয়ারিং যদি না হয় তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া লাগবে, তাই না? এমন চিন্তা আমাদের আসতেছে কিনা, এগুলো অ্যাভয়েড করা লাগবে, তাই না? ওই মুসলিমদের যখন স্পেন জয়ের একটা ঘটনা আমরা পড়ি, তাই না? পিছনে কি করা হয়েছিল, স্পেনে পৌঁছানোর পর বা দেশে পৌঁছানোর পর পেছনে সকল জাহাজ পোড়াই দেওয়া হয়েছিল, যেন আমরা কি করতে না পারি, পিছনে যেতে না পারি, আমাদের ফোকাস সামনে থেকে হয় জয়ী হবো, তাদের যুদ্ধক্ষেত্রে অবস্থা ছিল এমনটা, হয় আমরা জয়ী হবো বা এখানে শহীদ হয়ে যাব, আমরা কি করবো না, পিছনে ফিরে যাব না। আমাদের মেন্টালিটি এমনটাই হওয়া লাগবে, আমি হয় চান্স পাবো না হয় চান্স পাবো, এর বাইরে কোনো অপশন নাই। যেখানে তোমার স্বপ্ন তুমি সেখানেই চান্স পাবো। মেডিকেল হলে মেডিকেলের ক্ষেত্রে ফোকাস, আগে ডানে বাঁয়ে সব কিছু অফ, জাস্ট একদিকে, সেটা হচ্ছে মেডিকেল। পিছনে কি করো, পিছনে যারা পিছু টান দিচ্ছে, যারা নেগেটিভিটি ছড়াচ্ছে, পুড়িয়ে দাও না, হ্যাঁ তাদের পুড়িয়ে দেওয়ার দরকার নাই, সেক্ষেত্রে সম্পর্ক একটু দূরে রাখো, তাই না? একটু সাইড থাকো, just focus on your goals, তুমি নিজের দিকে তাকাতে থাকো। তোমার আমরা কি করতে পারি, আমাদের সামনে যে যে টার্গেটটা আমরা ফিল আপ করতে যাচ্ছি, আমরা সেই টার্গেটের প্রতি ফোকাস রাখবো, আমরা সেই একমুখী হয়ে চলা শুরু করবো, একদিকেই আমাদের সকল পরিশ্রম হবে একদিকেই। এখন আসা আমরা এই কথাটা বলি যে আমাদের ক্লাস টেস্ট খারাপ হচ্ছে, এক্ষেত্রে আমরা কি করতে পারি? বা যদি ক্লাস টেস্ট খারাপ হয় চিন্তা করার দরকার নেই, আমরা ভালো করবো উইকলি। বা ক্লাস টেস্ট কখনো অ্যাডমিশন স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ই না, ক্লাস টেস্টে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ই না, আমরা উইকলির দিকে তাকাবো। উইকলি প্রশ্ন দেখো, ক্লাস টেস্টের তুলনায় উইকলি প্রশ্ন কি তুলনামূলক ভালো হয়, তুলনামূলক সহজ হয়, তুমি তার চেয়ে বেশি কমফোর্ট ফিল করো। ক্লাস টেস্টে পরীক্ষা দিতে গেলে মনে হয় আমি কিছুই পড়ি না, কিন্তু উইকলিতে আসো সেম প্রিপারেশনে কমফোর্ট ফিল হয়। প্রশ্ন আনসার যখন তুমি করতে পারো না, মনে হয় এই প্রশ্ন পারা উচিত ছিল, তাই না? এত বেসিক লেভেলের প্রশ্ন আসে। আমার ভাই ক্লাস টেস্টে ভালো হচ্ছে না, উইকলিতে ভালো হচ্ছে না, আমি কি করবো? আমি তাহলে এখানে থেমে যাবো, আমার কি সম্ভব না? ভাই দৌড়ে রাখো উইকলি, ভালো হচ্ছে না তো কি হয়েছে, তুমি আরেকটু সামনে আগাও ভাই, তুমি অ্যাডমিশনের প্রশ্নগুলো দেখো, তুমি কোচিংয়ে যে প্রশ্নগুলো ফেস করো ক্লাস টেস্টে উইকলি বা যেভাবে যে যে প্রশ্নগুলো তুমি কোচিংয়ে ফেস করো, সেম প্রশ্নগুলো কি আমার ওই অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো ফেস করতে হয়? দেখো কোচিংয়ের তুলনায় সেই প্রশ্নগুলো অনেক ইজি হয়, তো সেই প্রশ্নগুলো বিগত বছর ইজি হয়েছে নাকি? এখন তুমি পরীক্ষা দিচ্ছ, তোমার ক্ষেত্রে সেই প্রশ্নগুলো হবে না, ইজি হবে না, তোমার ক্ষেত্রে প্রশ্ন কঠিন হয়ে যাবে, মানে এরকম কিছু মনে হবে আমাদের এমন কিছু, কিন্তু আলটিমেটলি এমন তো না। আগের যে বছরগুলোতে যেভাবে প্রশ্ন হচ্ছে তোমার ক্ষেত্রে সেম ভাবে প্রশ্ন হবে। যে যে টপিক থেকে জীবনে কোনোদিন প্রশ্ন আসে না, তোমার সেখানে সারাদিন সময় দেওয়ার কোনো দরকারই নাই।
কিন্তু তোমার ক্ষেত্রে তোমার মন এটাই বলবে, আচ্ছা এখান থেকে তো কখনো প্রশ্ন আসে না, এবার মনে হয় এখান থেকে আসবে, বা এই নেগেটিভিটিটা দূরে রাখো। যেখান থেকে প্রশ্ন বিগত বছরগুলোতে আসে না, সেই টপিক থেকে প্রশ্ন এইবারও আসার সম্ভাবনা কম। তো যেখান থেকে বেশি বেশি প্রশ্ন আসছে আমরা ওইগুলো প্রশ্ন প্র্যাকটিস করবো। তো আমরা যেটা বিলিভ করি, যেটা ফিল করি, অ্যাডমিশন প্রশ্ন সহজ হয়, সেটা আগেও হয়েছে, সকলের জন্য হয়েছে, তোমার ক্ষেত্রে সেটাই ঘটবে। সো আমরা ক্লাস টেস্ট ভালো হলে উইকলি টার্গেট রাখবো, উইকলিতে ভালো করার চেষ্টা করবো আর কি। আমরা আশাহত হয়ে তোমার চেষ্টা করা ছেড়ে দেবো এমনটা না, আমি হতাশ হয়ে ডিপ্রেস হয়ে আমার চান্স হবে না, পড়ে লাভ নাই, আমি অন্য কোথাও ট্রাই করে দেখি, আমি ম্যাথ করে দেখি, মেডিকেলে তো আমার হবে না, আমি ভার্সিটির জন্য প্রিপারেশন নেই, তাই না? এমনটা করার দরকার নাই। তাহলে মেডিকেল ভার্সিটি দুইটাতেই পিছিয়ে যাবো। তার চেয়ে বরং যেখানে যেদিকে আসছো সেই দিকে প্রিপারেশনটা তুমি হান্ড্রেড পার্সেন্ট করার ট্রাই করো। তুমি একেবারে স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত প্রিপারেশন প্রস্তুতি নিতেই থাকবে, অ্যাডমিশনের চান্স না পর্যন্ত প্রস্তুতি নিতেই থাকবা, পরিশ্রম তুমি করতেই থাকবা, সময় বাড়াতেই থাকবা, এটাই করা লাগবে। আলটিমেটলি প্রশ্ন সহজ হবে, তুমি বিলিভ করো অ্যাডমিশন প্রশ্ন তোমার কোচিং এর প্রশ্নের সাথে অনেক অনেক সহজ হবে। সো আমরা যারা এখনই হেরে যাচ্ছি, আমরা যারা কোচিং এর অল্প কিছু পরীক্ষা দিয়ে খুব বেশি ক্লাস দিন ক্লাসও করি নাই, এখনই যারা হেরে যাচ্ছে তারা আলটিমেটলি ঘুরে দাঁড়ায়। আমরা পড়াশোনা করি, ক্লাস টেস্ট উইকলি যেমনই হোক আমাদের অ্যাডমিশন প্রশ্ন সহজ হবে, আমরা সেই বেসিসেই পড়াশোনা করব। আর এক্ষেত্রে ক্লাস টেস্ট উইকলিতে ভালো করার চেষ্টা করবো। এমন না যে ক্লাস টেস্ট উইকলিতে আমি একেবারে ছেড়ে দেবো, আমি পরীক্ষাই দেবো না, আমি ক্লাসে যাবো না, এমনটা না। আমরা ক্লাসে যাবো, পরীক্ষা দেবো এবং প্রতিনিয়ত ভালো করার চেষ্টা করে থাকবো। ক্লাস টেস্ট উইকলিতে ভালো করার মিনিং হচ্ছে তুমি প্রপারলি ট্র্যাকে আসো, পড়াশোনা করতেছো, এটা। আর খারাপ হওয়ার মিনিং এই না যে তুমি ট্র্যাক থেকে বের হয়ে গেছো। খারাপ হওয়ার মিনিং তোমার আরেক, তোমার বোঝা হচ্ছে যে আরেকটু পরিশ্রম করা লাগবে, আমি আরেকটু পরিশ্রম করবো। এর মানে এই না মানে খারাপ হয়ে গেছে মানে তুমি কখনো চান্স পাবে না, পরীক্ষা খুব ভালো হয়েছে মানে চান্স পেয়ে গেছো, দুইটা কোনোটাই না। জাস্ট ট্র্যাক বোঝাচ্ছে তুমি ট্র্যাকে আসো কিনা, তুমি প্রতিনিয়ত উন্নতি করতে পারতেছো কিনা। সমস্যা নেই, তুমি পনেরো থেকে শুরু করছো, বাড়াও, আস্তে আস্তে বাড়াতে থাকো। বেশি থেকে শুরু করছো সেটা ধরে রাখো, তুমি পঞ্চাশে চল্লিশ পাচ্ছ, পঁয়তাল্লিশ পাচ্ছ, তুমি ধরে রাখো, বাড়ানো ট্রাই করো, বাট এটা ধরে রাখো যেন এমন না হয় যে কমে যায়। ওকে, আমরা এইভাবেই আগাতে চেষ্টা করবো। সকলের ক্ষেত্রে সবাই একই ধরনের সময় পায়, আবার একই ধরনের প্রশ্ন ফেস করে, সকলের মন মানসিকতা একই রকম। তোমার যে সোশ্যাল মিডিয়া নিউজ ফিড, সকলের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া নিউজ ফিড একই রকম হবে, তাই না? একটু এদিক সেদিক হবে, তার অভ্যাসের কারণে সে হয়তো কোন ধরনের কি বলা হয় কন্টেন্ট কনজিউম করে সেটার উপর ভিত্তি করে, সে যাই হোক, বাট আমাদের তো আমরা সবাই মিলে একই সমাজে বাস করি। তোমাকে যতটা নেগেটিভিটি দিচ্ছে তাকেও ততটাই দিবে, হতে পারে সে মার্ক বেশি পাচ্ছে, তুমি কম পাচ্ছ। তো আমরা আমাদের ট্র্যাক যেন না ভুলে যাই, আমরা আমাদের ট্র্যাক যেন মিস না করি, আমরা আমাদের স্বপ্ন অর্জন করার আগ পর্যন্ত পরিশ্রম করে যাবো। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, আমরা এটাই করবো ইনশাআল্লাহ।